Ass Salamu Alykum, স্বাগতম সবাইকে এমএস ওয়ার্ডের বেসিক টু অ্যাডভান্স কোর্সে। তো বিগত ক্লাসে আমরা দেখেছিলাম ইনসার্ট মেনুর পেজ থেকে নিয়ে ইলাস্ট্রেশন পর্যন্ত। তো আজকের ক্লাসে আমরা দেখব যে মিডিয়া থেকে নিয়ে যে কটা অপশন পারি সেগুলো আজকে দেখার চেষ্টা করব। তার আগে বলে রাখি, আপনারা যদি ইনসার্ট মেনুর পূর্বের ভিডিওটা দেখে না আসেন তাহলে অবশ্যই সেটা দেখে আসেন, তাহলে আজকের ভিডিওটা একটু ভালো করে বুঝতে পারবেন। এবং সেই সাথে যদি আমাদের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে যেটা হচ্ছে অনলাইন ভিডিও। অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের ক্লায়েন্টে যখন ডাটা এন্ট্রির কাজ করি তাহলে সেক্ষেত্রে দেখা যায় অনেকগুলো ভিডিও এমন অনেক থাকে যে যেগুলো আমাদেরকে ওয়ার্ডের ভিতরেই অ্যাটাচ করে দেওয়ার প্রয়োজন হতে পারে। তাহলে সেক্ষেত্রে এটা কীভাবে করবেন? সাপোজ আমি এখানে একটা এন্টার দিয়ে দেখাচ্ছি। এখানে জাস্ট আপনি অনলাইন ভিডিও অপশানে ক্লিক করবেন, এরকম একটা পপ আপ বার আসবে। জাস্ট আপনি এখানে এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কে আপনি যে ভিডিওটা দিতে চাচ্ছেন, ঠিক আছে, সেটা যেমন ধরেন এখানে আমি একটা ভিডিও ওপেন করে দেখাচ্ছি। সাপোজ এই একটা ভিডিও এখানে আমি আমার ডকুমেন্ট অ্যাড করতে চাচ্ছি, একটা লিঙ্কটা জাস্ট আপনি কপি করে নিয়ে এখানে জাস্ট পেস্ট করে দিলেই, এখানে ইনসার্ট দিলে সেটা এখানে চলে আসবে।
বিসমিল।
তো আমার ইন্টারনেট ফাংশনটা ভালো না থাকার কারণে এটা আমি দিচ্ছি না, আপনারা করে দেখবেন। যদি সমস্যা হয় তাহলে আমাকে নক করবেন, কমেন্টে জানাবেন, আমি এটা সমাধান দেওয়ার চেষ্টা করব। এরপরে হচ্ছে আপনার এই লিঙ্ক অপশন। লিঙ্কে দেখা যায় যে আমরা যখন একাধিক লেখাগুলো লিখি তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের কোনো ফোল্ডারে যেতে হলে একাধিকবার মিনিমাইজ করে যাওয়া হতে পারে। তবে সেক্ষেত্রে আপনি এখানে কোনো ওয়ার্ডের সাথে সেই ফোল্ডারটা লিঙ্ক করে দিতে পারেন। সাপোজ আমি ধরেন এই প্রিন্টিং কথাটার সাথে আমি একটা ফোল্ডার লিঙ্ক করতে যাচ্ছি, এখানে জাস্ট এটাকে সিলেক্ট করে লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করলে এখানে আপনার একটা অপশন চলে আসবে ইনসার্ট হাইপার লিঙ্ক। এখানে জাস্ট আপনি যে ফোল্ডারে আপনি যেতে চাচ্ছেন, ঠিক আছে, সাপোজ আমি এই যে অ্যাপ ডাটা ফোল্ডারে যেতে চাচ্ছি, ওটাতে ক্লিক করে জাস্ট এটা অ্যাপ ডাটা ক্লিক করে সিলেক্ট করে আপনি ওকেতে ক্লিক করলে এটা লিঙ্ক হয়ে যাবে। সেটা কিন্তু এই লিঙ্কটা এইভাবে কাজ করবে না, সেটা আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে যখন আপনি লিঙ্কের উপরে আসবেন ক্লিক করলে আপনাকে যে ফোল্ডার আপনি সেট করেছেন সেই ফোল্ডার আপনাকে নিয়ে যাবে। এরপরে হচ্ছে বুকমার্ক। বুকমার্কও হাইপার লিঙ্কের মতো কাজ করে। সাপোজ ধরেন আমি কিছু কথাগুলো বুকমার্ক করি, যেমন এটাকে আমি কপি করে বুকমার্কে জাস্ট অ্যাড করলাম, ঠিক আছে, লেটার আসবে না, আপনার ওয়ার্ড থাকতে হবে, ঠিক আছে। কপি করে বুকমার্কে গিয়ে জাস্ট আমি এটা পেস্ট করে অ্যাড দিলাম। এবং আরও একটা নিই, আপনি এখানে একাধিক কথা বুকমার্ক করতে পারবেন, ঠিক আছে। যে আমি কথাটাকে নিয়ে আমি বুকমার্কে গিয়ে আবার এটাকেও পেস্ট করে অ্যাড করলাম।
এখন আমি দুইটা কথা বুকমার্ক করেছি, ঠিক আছে, একটা হচ্ছে আননোন, একটা হচ্ছে ডামি, ঠিক আছে। এ দেখেন এখান থেকে আপনি জাস্ট গো টু ক্লিক করলে এই আপনার ডামি কথাটা সিলেক্ট হয়ে যাবে এবং আননোনে ক্লিক করলে আননোন কথাটা সিলেক্ট হয়ে যাবে। এবং এটাকে আপনি হাইপার লিঙ্কেও ব্যবহার করতে পারবেন। সেটা কীভাবে, সাপোজ মনে করেন আপনি অনেকগুলো লেখা আছে, এর ভিতরে আপনার অনেকগুলো কথার ভিতরে লিঙ্ক করা আছে। এখন আপনি যে কথাটা খুঁজতেছেন, যে ওয়ার্ডটা খুঁজতেছেন সেটা আপনি খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি বুকমার্ক থেকে সহজে যেতে পারবেন। আপনাকে মনে আছে যে আমি ওই ওয়ার্ডের সাথে এই ফোল্ডারটা লিঙ্ক করে রাখছি, কিন্তু এই ওয়ার্ডটা কোথায় খুঁজে পাচ্ছি না। তাহলে সেক্ষেত্রে ধরেন আমি ডামি কথাটাকে সিলেক্ট করে এটাকে লিঙ্ক করে দিলাম আমার একটা ফোল্ডারের সাথে, ঠিক আছে। তারপর ধরেন ডেস্কটপের সাথে আমি লিঙ্ক করে দিলাম এবং আরেকটা নিয়েছিলাম আমরা কোনটা দেখে নিই, আননোন, তাই না? এই ধরে নেন এই আননোন কথাটা, জানি যে আননোন কথাটা সিলেক্ট করে এটাকে আমি লিঙ্ক করে দিলাম আমার আরেকটা ফোল্ডারের সাথে, ঠিক আছে। এই পিকচার ফোল্ডারের সাথে আমি লিঙ্ক করে দিলাম। এখন ধরেন এরকম একাধিক লিঙ্ক থাকতে পারে, কিন্তু আপনাকে মনে হচ্ছে যে আমি একটা ওয়ার্ডের সাথে লিঙ্ক করে রাখছি কিন্তু সে ওয়ার্ডটা আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে সেটা আপনি বুকমার্কে গিয়ে সহজে যদি ডামি কথাটা বা আননোন কথাটা যে কোনো যে কয়েকটা আপনার বুকমার্ক থাকবে এখানে সেগুলো শো করবে, আপনি জাস্ট সিলেক্ট করে গোটুতে ক্লিক করলে সেখানে সহজে ওই ওয়ার্ডটাকে খুঁজে পাবেন এবং সেখানে কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে ক্লিক করলে আপনাকে সেই নির্ধারিত ফোল্ডারে নিয়ে যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে ক্রস রেফারেন্স। ক্রস রেফারেন্স মানে কি, যে আপনার কোনো ওয়ার্ডের বিপরীতে আপনি আরেকটা ওয়ার্ড দেখাতে চাচ্ছেন। যেমন আমার তিনটা ওয়ার্ড অবশ্যই বুকমার্ক করা থাকতে হবে আপনাকে ক্রস রেফারেন্সটা ব্যবহার করার জন্য। তারপর ধরেন আমি প্রিন্ট কথাটার পাশে এই ডামি কথাটা ক্রস রেফারেন্স হিসেবে দেখাতে চাচ্ছি, তো প্রিন্টের পাশে কার্সর রেখে ক্রস রেফারেন্সে গিয়ে যদি আমি এখান থেকে এই বুকমার্ক কথাটা সিলেক্ট করি, এখান থেকে আমার যে কয়টা ওয়ার্ড বুকমার্ক করা থাকবে এখানে চলে আসবে। আমি ধরেন আমি এই প্রিন্টিংয়ের পাশে আমি আননোনটা দেখাতে চাচ্ছি, আননোনটা সিলেক্ট করে ইনসার্ট দিলে এই যে প্রিন্টিংয়ের পাশে আননোন চলে আসবে, ঠিক আছে। এবং এখানে আপনি ক্রস রেফারেন্সের জায়গায় বিভিন্ন নাম্বারিং করতে পারবেন। যেমন আমি যদি দিই ধরে নেন নাম্বারড আইটেম, ঠিক আছে, বাট এখানে আমার ডকুমেন্টে কোনো নাম্বার আইটেম নাই তাই বলে এখানে দেখাচ্ছে না, ঠিক আছে। এরপরে হচ্ছে কমেন্ট। কমেন্টটা কি, আপনার একাধিক ডকুমেন্টে কাজ করার ক্ষেত্রে দেখা যায় যে আপনার কোনো ওয়ার্ডটা ভুল আছে, আবার সেটার বানান আপনার জানা নেই, বা এই লাইনটা আপনি ঠিকভাবে লিখেছেন কি না, এটা আপনার ডকুমেন্টকে আপনার ক্লায়েন্টকে দেখানোর জন্য যে আমি এই লাইনটা নিচ থেকে বানিয়ে লিখেছি এটা আমার ঠিক আছে কিনা আপনি একটু জাজমেন্ট করুন। এখন আপনি কোন লাইনটা দেখাতে চাচ্ছেন যদি আপনার ক্লায়েন্ট যদি সেটা খুঁজে না পায় সেক্ষেত্রে কমেন্টের কাজটা প্রয়োজন হয়। যেমন আমি একটা করে দেখাই, সাপোজ মনে করেন এই পপুলারাইজড কথাটা, ঠিক আছে, এখানে আমি কার্সর রেখে কমেন্টে ক্লিক করলাম, এখানে রাখলাম, আমি আমার ক্লায়েন্টকে জানাতে চাচ্ছি যে এটা is this true, মানে এটা কি ঠিক আছে, is true, ঠিক আছে। এরপর আমি ফাঁকা জায়গায় ক্লিক করলাম। এখন আমার ক্লায়েন্ট তাহলে সহজে বুঝতে পারবে যে এটা কোনো এক জায়গায় কমেন্ট করা আছে, তাহলে সে বুঝতে পারবে যে আমি কোনটা ট্রু সত্য আছে কিনা জানতে চাইছি। তাহলে সে এখানে ক্লিক করলে তাহলে সেটা জানতে চাচ্ছে, এবং আমি চাইলে এটা রিপ্লাইটা দিতে পারবো, সেটা কি ইজেন্ট, তাই না? তো এভাবে আর কি আপনার ক্লায়েন্টের সাথে আপনার ইয়েগুলো হতে পারে, তাই না? যে ওয়ার্ডগুলো ভুল থাকলে সে আপনাকে সংশোধন করে দিয়ে দিবে, ঠিক আছে। তো আপনার ডকুমেন্টের সাথে এরকম কমেন্টের অপশন যদি আপনি অ্যাড করে দেন তাহলে আপনার ক্লায়েন্ট সহজে বুঝতে পারবে যে আপনি তাকে কোন ওয়ার্ডটা লিখে দিয়েছেন নতুন, এবং আপনি যেটা লিখে দিয়েছেন সেটা ঠিক আছে কিনা সেই বিষয়ে আপনি তার সাথে পরামর্শ করতে পারবেন এটা কমেন্টের সাহায্যে। এরপর হচ্ছে হেডার ফুটার। হেডার ফুটার কাজকে এটা আমাদের এক্সেল কোর্সে দেখানো হয়েছে, তারপরে আজকে একটু দেখাই দিচ্ছি। হেডার ফুটারের কাজ হচ্ছে এই হেডিংটা, অর্থাৎ আমি যদি এই লোরিয়াম ধরেন লোরেম ইপসাম কথাটা যদি আমি আমার হেডিংয়ে ব্যবহার করি উপরে হেডিং পারপাস, তাহলে এটা কি হচ্ছে, এটা আমি এখান থেকে মিডল করে জাস্ট এখানে এনে আমি ইয়ে করতে চাচ্ছি। এটা এটা পরবর্তীতে দেখা যেতে পারে কি অন্য কোনো ওয়ার্ড অপশনে, অর্থাৎ অন্য কোনো ওয়ার্ড সিরিজের যে মাইক্রোসফট ওয়ার্ডের যে সফটওয়্যারগুলো আছে, যেমন দুই হাজার সাত, দুই হাজার আট, এগুলাতে যখন যাবে ওপেন করার জন্য, তারা দেখা যেতে পারে যে লেখাগুলো এদিক সেদিক বা ডকুমেন্টটা উল্টাপাল্টা হতে পারে। সেক্ষেত্রে এই হেডিংটা এভাবে না দিয়ে মাইক্রোসফট ওয়ার্ডে এবং এক্সেলে আলাদাভাবে হেডারের অপশন আছে, সেটা এখান থেকে আপনি কাট করে আপনি কি করতে পারেন, এই হেডারে ক্লিক করলে আপনার জন্য এই হেডার ফুটার নামে একটা অপশন আসবে। এখানে আপনি কেমন হেডারটা দিতে চাচ্ছেন, মানে একটা নাকি তিনটা এরকম, ঠিক আছে। আমি চাচ্ছি একটা এরকম একটা হেডার দিতে, এখানে আমি জাস্ট লেখাটাকে পেস্ট করে দিলাম এবং এটাকে নিজের মনের মতো করে আপনি গুছিয়ে নিতে পারবেন, ঠিক আছে, লাইক এরকম, ঠিক আছে। তারপর আপনি এই ফাঁকা জায়গায় ডাবল ক্লিক করলে এই আপনার হেডিংটা এখন আর এটা কি সহজে কেউ এডিট করতে পারবে না। যখন আপনার হেডিংটা ওইভাবে থাকবে তাহলে সেক্ষেত্রে দেখা গেলো কোনো কাজে আপনি প্রথম লাইনটাকে ব্যাক স্পেস চাপলেন, এখন হুট করে বেশি চাপার ফলে আপনার হেডিংটা মুছে গেছে, তাই না? তো হেডার ফুটারটা এই কারণে দেওয়া হয়, এবং আপনি চাইলে এটাকে আপনার মার্জিনটা কমাইতে বাড়াইতে পারেন। সেটা কিভাবে, হেডারে আপনার ডাবল ক্লিক করলে, এই যে যেমন এখানে হেডার আছে, এখানে আপনি যদি হেডারে ডাবল ক্লিক করেন এভাবেও চলে আসবে এডিটিংয়ের, অথবা আপনি ইনসার্টে গিয়ে এই হেডারে ক্লিক করলে আর যদি এডিট হেডারে ক্লিক করেন তাহলে এখান থেকে এডিটিংয়ের অপশন চলে আসবে। তারপর আপনি চাইলে এটাকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে ফুটার অপশন, মানে হেডারের যা কাজ ফুটারও সেই একই কাজ, ঠিক আছে। আপনি চাইলে ফুটারে পেজ নাম্বার হিসেবে ব্যবহার করতে পারেন, যেমন ওয়ান, তারপরে এই যে ক্লোজ দিলাম, এরপরে যদি ধরেন আমি পেজ টুতে যাই তাহলে অবশ্যই টু হয়ে যাওয়ার কথা, তাই না? এই যে ধরেন এই যে আমি এখানে চলে আসলাম, এখানে পেজ টু হয়ে গেছে, তাই না? এমনি পেজ নাম্বারিংয়ের জন্য আলাদা একটা অপশন আছে, সেটা হচ্ছে যে পেজ নাম্বার, আপনি চাইলে সেখান থেকেও পেজ নাম্বার তৈরি করে দিতে পারেন। সেটা কীভাবে, যেমন আপনি পেজ নাম্বারটা কেমন দিবেন, টপে দিবেন নাকি মিডলে দিবেন, মানে উপরে মিডলে হবে, তারপরে আপনার ডানে দিতে পারেন, একাধিকভাবে আপনি পেজ নাম্বারটা ইয়ে করতে পারবেন। তারপরে এটা এটা হচ্ছে টপের অপশনগুলো। তারপর হচ্ছে বটম, আপনি চাইলে বটমেও পেজ নাম্বারগুলো দিতে পারেন। এরপর হচ্ছে পেজ মার্জিন, আপনি চাইলে মার্জিনের সাইটেও দিতে পারেন, ঠিক আছে। এখানে একাধিক ফাংশন আছে, আপনারা ঘেঁটে দেখবেন। তারপরে যদি সমস্যা মনে হয়, মূল মূলটা আমি দেখিয়ে দিয়েছি, যদি তারপরে আপনাদেরকে সমস্যা মনে হয় কমেন্ট করে যাবেন, অবশ্যই আমি জানাবেন আমাকে, অবশ্যই আমি সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। এরপর হচ্ছে যে আপনার টেক্সট বক্স, কোনো লেখাটা দেখা গেল যে আপনি টেক্সট আকারে মানে বক্স আকারে দেখাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি টেক্সট বক্স নিয়ে কাজ করতে পারেন। যেমন এরকম একটা টেক্সট বক্স নিয়ে আপনি ইচ্ছা করলে এটাকে নিজের মনের মতো করে যেমন ইচ্ছা ওইভাবে করে লিখতে পারেন, ঠিক আছে। এর ভিতরে নিয়ে যেখানে ইচ্ছা সেখানে ইয়া করে দেবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের ডকুমেন্ট কিন্তু এখানে শেষ, ঠিক আছে। সাপোজ এটা আমি একটা করে দেখাই, মনে করেন এই লেখাটাই আমি কপি করলাম, কপি করে আমি এটাকে বারবার পেস্ট দিলাম, ঠিক আছে। এখন ধরেন এইটুকু পেস্ট হওয়ার পরে আমার এইখানে একটু জায়গাটা ফাঁকা আছে, বাট আমি চাচ্ছি এখানে কিছু একটা লেখা থাকবে, তাহলে সেক্ষেত্রে ইনসার্টে গিয়ে আমি টেক্সট বক্স নিয়ে এই লেখাটাকে ছোট করে সাপোজ আমি এক লাইন লেখা রাখলাম, ঠিক আছে। ধরেন এখানে আমি এক লাইন কথা ইয়া করে এটাকে ছোট করে জাস্ট এই এক লাইন কথা আমি এখান থেকে জাস্ট বক্সের সাহায্যে এখানে চাপাই দিতে পারবো, ঠিক আছে। এই যে, ঠিক আছে, এরকম। এই হচ্ছে টেক্সট বক্সের কাজ। এরপর হচ্ছে আপনি এখানে বিভিন্ন রকমের আপনি টেক্সট বক্স পাবেন, ঠিক আছে। এরপর হচ্ছে কুইক পার্টস, আপনি চাইলে এখানে অটো টেক্সট অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আপনার যে টেক্সটের বদলে যে আপনি করতে চাচ্ছেন, যেমন সাপোজ পপুলারাইজ, এখানে আমি কুইক পার্টস থেকে যদি আমি অটো টেক্সটে যাই, যদি আমি এটাতে ক্লিক করি তাহলে আমার এখানে যদি কোনো অটো টেক্সট অ্যাড করা থাকে তাহলে সেটা অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার ওয়ার্ড আর্ট, আপনি বিভিন্ন ধরনের লেখার স্টাইল নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। এখানে যেমন ধরেন এরকম একটা ওয়ার্ড, এটাকে সিলেক্ট করে ওয়ার্ড আর্ট থেকে আপনি যদি লেখার স্টাইলটা পরিবর্তন করে দেন তাহলে এরকম একটা ওয়ার্ড আর্ট চলে আসবে, ঠিক আছে। এটা আপনার মনের মতো করে একাধিক কাস্টমাইজেশন করে দেখতে পারেন। এরপর হচ্ছে সিগনেচার লাইন, আপনি চাইলে মানে সিগনেচারের জন্য লাইন অ্যাড করতে পারেন আপনার ডকুমেন্টের শেষে। সাপোজ মনে করেন এটুকু আমি মুছে দিয়ে এখানে আমি চাচ্ছি নিচে সিগনেচারের লাইন থাকবে একটা, ঠিক আছে। সিগনেচার লাইনে গিয়ে আপনি এই যে এখান থেকে জাস্ট যে সিগনেচারটা লিখতে চাচ্ছেন এখানে লিখে আপনি ওকে দিলেই আপনার এখানে সিগনেচার লাইনটা চলে আসবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার সিগনেচার লাইনের কাজ, ঠিক আছে। এটা অবশ্যই আপনার একটা বক্স আকারে আসবে, আপনি এটাকে কাস্টমাইজ করে নিতে হবে আপনাকে, ঠিক আছে। ছোট করে বড় করে এটাকে কাস্টমাইজ করে নিতে হবে, এই, ঠিক আছে। তো এখানে আপনার সিগনেচার লাইনটা অ্যাড হয়ে যাবে।
এরপর হচ্ছে ডেট এন্ড টাইম, আপনি চাইলে আপনার ডকুমেন্টে ডেট এন্ড টাইম অ্যাড করতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন ধরনের ডেট এন্ড টাইমের অপশন রয়েছে, ঠিক আছে। এগুলো আপনারা ঘেটে ঘুটে দেখবেন, ঠিক আছে। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবেন। এরপর হচ্ছে অবজেক্ট, অবজেক্টের ভিতরে আপনার এই এটা খুব ইন্টারেস্টিং একটা কাজ। সাপোজ মনে করেন আপনি একটা কাজ করতেছেন, ডকুমেন্টে কিছু লিখছেন, লিখতে লিখতে হঠাৎ করে মনে পড়লো যে আমাকে এক ধরনের ড্রয়িং দরকার, কিন্তু সেটা আপনার করা নাই। তাহলে কি আপনি এটাকে মিনিমাইজ করে তারপর ওটা করে ছবি আকারে স্ক্রিনশট দিয়ে কি নিয়ে আসবেন? তো অনেক সময় লেগে যাবে, তাই না? আপনি চাইলে অবজেক্ট থেকে ক্লিক করে, যেমন এই বিট ম্যাপ ইমেজ, এখানে একাধিক আপনার ইয়ে আছে, যা যা সফটওয়্যার আপনার ইয়ে পিসিতে ইনস্টল আছে সেগুলো সবই এখানে আছে। আপনি যেখান থেকে ইচ্ছে সেখান থেকে ডকুমেন্টগুলো মানে কাজ করে নিয়ে আসতে পারবেন। আমি জাস্ট একটা দেখাচ্ছি এক্সাম্পল, যেমন ধরেন বিট ম্যাপ ইমেজ, আমি এখান থেকে জাস্ট একটা ছবি এখানে নিয়ে আসতে চাচ্ছি, যেমন লাইক ধরেন এরকম একটা রেক্টেঙ্গেল, ঠিক আছে। এখন এটাই আমি এখানে নিয়ে আসতে চাচ্ছি। তো এটা আমি এই যে এখানে ড্র করলাম, এটা আমার অটোমেটিকলি কিন্তু ওয়ার্ডে ড্র হয়ে গেছে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে আমাদের ছবি প্রয়োজন হতে পারে, কিন্তু যেটা আমাদের করা নাও থাকতে পারে, তাই না? এরপরে হচ্ছে যে ইকুয়েশন, এগুলো অবশ্যই ম্যাথের ক্ষেত্রে লাগে, যখন ম্যাথ টাইপিংয়ের কাজ হয় অথবা ম্যাথের ফর্মুলাগুলো যখন লেখা হয় তাহলে সেক্ষেত্রে বিভিন্ন ম্যাথের ইকুয়েশন প্রয়োজন হয়। তো আপনি চাইলে এখানে বিভিন্ন ধরনের ম্যাথ ইকুয়েশন আছে, নিয়ে আপনি ম্যাথ কোশ্চেন বা ম্যাথের যদি আপনি যদি টিচার হন তাহলে অনেক সময় দেখা যায় যে ম্যাথের কোশ্চেন করার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনি এটা এই অপশনগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের ম্যাথের সিম্বলগুলোও আছে। আপনি যদি মোর আপনার নির্ধারিত সিম্বল যদি এদিকে না থাকে তাহলে আপনি মোর সিম্বলে ক্লিক করলে আর অপশনটা ওপেন হয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের ফন্টের আলাদা আলাদা সিম্বল ইয়ে আছে, সিম্বল আছে, আপনি চাইলে সেখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। এবং আপনি একবার যে সিম্বলটা ব্যবহার করবেন সেটা কিন্তু আপনার ডিফল্টভাবে এদিকে অ্যাড হয়ে যাবে, তাই না? ঠিক আছে। এদিকে আপনি খেয়াল রাখবেন যে বারবার আপনাকে কিন্তু একাধিক সিম্বল থেকে খোঁজা লাগবে না, এখানে কিন্তু অনেক সিম্বল আছে, তা আপনি বারবার আপনাকে খোঁজার কোনো প্রয়োজন না, আপনি যেটা একবার ব্যবহার করবেন সেটা কিন্তু আপনার এই সিম্বলে ডিফল্টভাবে সামনে চলে আসবে, ঠিক আছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।